কি রে
কোন দেশেতে গেলি উইরা রে?
ওই, এই তোর বাড়ি।
এই ভাই, এই ভাই, এই, এই, আমি দিছি না।
এই তোর বাড়ি।
কি পাগলা নাকি?
এই বাড়ি কই? এই বাড়ি কই?
এই বেটা,
এই বাড়ি অন্তরে।
আপনার বাড়ি দিছি।
তোর ঠানিটা আমি আমার টান দিয়ে যাইতেছি, কি করাম ধরে করে?
পাগলা গেছে নাকি?
এই, আইতাম।
আমি তোর বাড়ি দিছি। কে পাগলা গলা ধরছি আমি, এটা কি দেখো? একটু গান ধরছি, গোলামের বাপ রে দেখো। এই বেটা, আমি বই একটু গান করতে দিছি, শান্তি পাতে রে। আমি তোর বাড়ি দিতাম কোন দুঃখে? পাগলার গলা ধরে গেছি আমি। গানটাও ধরতে পারতাছি না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে রে, ও বাবা, বাবা, ইস। দেখছি আল্লাহ, এ বাড়ি দিল কেডা? হ্যাঁ? ওরে বাবা, লাই লাই লাল্লা, থু থু। গানও কি আর চাই লাগছে নাকি? সর্বনাশটা তো করছে। বাবা রে বাবা, দূর গান কই। আমার সোনার ময়না পাখি দিবানি।
ও ভাই, আরে, ভাই, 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 রে। উঠা রে। এই, বানর, বাড়ি বাসুস কে মারে? তুই যা। এই, তোর বাইরে আছে, তোর বাইরে আছে, তোর বাইরে আছে।
কি আর বালা তোর?
তোর বাইরে আছে।
এই বেটা,
এই খাই গেলাম তোর একেবারে। এই বেটা। সব বালা বান্ধে। এই বেটা। তোর মারে, মারে।
এই বেটা।
ওই যে মাইরে,
আমি তোর মাঝে আইরে শালা রে, কি শুরু হয়েছে, হ্যাঁ? গান কইতাছি কি বুঝলাম না। আমারে বাড়ি মারতাছে, মানষেরে মারতাছে। কি এটার কি? এই যা, আরেকবার যারা কখন দিয়ে কইলাম। লই আলবাম। দেখছি আল্লাহ। মজা লাগছে আমার। বাবা রে বাবা। আমি বাড়ি দিছি, কেডা বাড়ি দিছে, কেডা জানে। বদমাশি করছে। ওরে বাবা রে। কোন দিয়া? খাইছি আজকে। মনটা তুই রে। লই এই আলবাম আছে, টাইনা টুনা করতে সিরিয়াল মন দেখছে। কিরমটা লাগতেছে আমার? হ্যাঁ, একটারও তো দেখতাছি না। আইস আজকে। আইস। ওন দেখতাছি কারো। ওন রিয়া আউনে। একটা টাইনা টুনা সিরিয়াল মন আইস। মনটা বাড়ি দেওয়া করিয়া লইছে। বদমাশ তুমি। হ্যাঁ। কে জ্বালা তাই করলাম। আল্লাহ। আর গানটা
ওরে বাবা, মেরে, মেরে, মেরে। এই বেটা, তুই বাড়ি হচ্ছিস কে? বাড়ি হচ্ছিস কে?
এই, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি?
এই, আমি পাগল হয়েছি।
এই, আমি বাড়ি দিছি।
ও, তে কেন দিছি? এই রে বাবা। এই। ওরে বাবা। ওরে, ও ভাই, কি বা?
হ্যাঁ?
এই।
এই ধর।
এই।
ধর।
বুংনা করছে। হ্যাঁ?
আর কত কম আর করবে?
তোর লাগি আমি কোথায় মারি গেছি? হ্যাঁ? কেন মারছে? কেন মারছে? কেন মারছে? মারছে না? না।